আজকে খালি ভিডিও হবে। হ্যাঁ, আজকে এমন ভিডিও হবে।
আমাদের মেন
ইমেন ভূত টুপি পড়ে গেল। এ ভূত তো ভূত তো
बहन की लौड़े तेरी
এই শালা, এই তুমি সাইকেল চালাতে পারো আগেও?
तेरी बहन को हट बे।
শালা, এটা
পারো
এই প্রথম তো চলালাম, এখন সাইকেলেও তো দেখছি পাম না, দেখি সাইকেলে তো রিং সব টাল হয়ে রয়েছে।
ও বাবা,
বাবা, দুই চাকায়।
তাহলে তোমরা কি ভিডিও করবা?
হ্যাঁ হ্যাঁ, আমরাই ভিডিও করবো এখানে।
তাহলে চলো আমার বাগানটা ঘুরিয়ে দেখাই।
চলো চলো চলো, ওই চল ওই চল ওই চল বাগান দিকে চল চল ওই চল।
এই তো আমার বাগান।
তাহলে আমার এই বাগানটা পছন্দ হয়েছে, আমরা তাহলে অন্য বাগান নিলাম না, এই বাগানটাই আমরা নিলাম। তাহলে এখন আপনি চলে যান, আমরা রিহার্সাল করে নিই।
আচ্ছা
এই সবাই শোনো,
হ্যাঁ বলো।
এই তোরা বলছিলি এখানে একটু রিহার্সাল হবে, তোরা খালি আগাম করছিস।
আচ্ছা
এই শোন, সব জায়গায় রিহার্সাল কর যা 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 যা, সব রিহার্সাল কর যা।
চলো।
আমি কি করবো?
ধর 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 ধর, যা, ভালো করে মেকআপ করবি, নাই কিন্তু বেতনে দিয়ে কাটিয়ে নেবো কিন্তু। যা, আমি একটু বাগান টাগান একটু ঘুরে দেখি।
No, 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 no.
ওরে আমার এখানে বাঁচা রে,
तुमका नहीं का बच्चे कर रहा है। हम मेकअप कर
तेरी बहन की लोड़े, तुम्हें कौन है तू? होटल हो, ये कर देंगे वो कर देंगे। এই শোন, তোদেরকে আমি সিন বুঝাই দি শোন। প্রথমে তুই বলবি যে হচ্ছে বাগানে গাছ কম আছে, এক মাস ধরে গাছ লাগা হয়ে যাবো, বুঝেছিস? আর তুই সামনের বার এসে বলবি যে, তুই বলবি যে আছে এক মাস কে তুমি আছে পুরা বছর থেকে গাছ লাগাও, বুঝেছিস? একটু বলবি, ঠিক আছে? নে যা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা। এই রেডি রেডি, 1 2 3।
বাগানে গাছ লাগাবো, গাছ তো হয়ে গেছে, গাছ লাগাতে।
গাছ লাগাবো আছে।
আরে টিকটকার, তুই কথা যে তোর মুখ দিয়ে বাড়াচ্ছে না।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার কানে কি কথা আসছিস না তোদের কানে আসতেছিল এরকম?
তোমার হ্যাঁ
এবার ভালো করে করবি। এই রেডি, 1 2 3।
বাগানের গাছই হয়ে গেছে, গাছ লাগাতে হবে।
এই টিকটকার, এবার একটু ভালোভাবে ডায়লগ করিস।
এক মাস ভরে গাছ লাগাবো, গাছগুলো হবে বড় হবে গাছগুলো এক মাস ধরে।
তোরা এখান থেকে চলে যা, না থাকলে তোরা সবাই করে মারা যাবি।
চট আবে তেরি বেহেন কি ওটা এ ড্যাশ ড্যাশ। আবে हट उधर हट। আবে আব ধীরে আব ভালো করে ডায়লগ বলবি, নাহলে মায়ের পম সবার।
No, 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 no.
হ্যাঁ ধরে গাছ লাগাবো, গাছগুলো বড় হয়ে যাবে।
তোরা এখান থেকে চলে যা, না তোরা সবাই করে মরে যাবি।
কাট। এই যা যা ভালো করে মেকআপ করে যা, যা ভালো করে মেকআপ করে যা। এই যা, তুই ভালো করে মেকআপ করে যা, যা যা আগে।
মেকআপই হচ্ছে না, খালি মেকআপ করা লাগছে ভালো করে।
আমরা তুই তো ভালো ভিডিও করিস রে। হ্যাঁ, তো ভালো ভিডিও করিস। কি রে ও কোনে?
No, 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 no.
ওরে বাবা রে,
No, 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 no.
Hello guys, আমাদের পার্ট 1 যদি ভালো লাগে, বাড়ির মরা ভূত যদি পার্ট 1 আপনাদেরকে ভালো লাগে তো আপনারা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
করে দেবেন,
আর পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই।
শেয়ার করবেন, বন্ধুরা।
কমেন্ট, শেয়ার, কমেন্ট, লাইক করে দেবেন বন্ধুরা।